একদম একটুখানি বলছিলেন যে আপনি জুলাই সনদের কথা, আসলে দেখছিলাম আমি ৫৬টি নিবন্ধিত দল, তার মধ্যে এখন পর্যন্ত মনে হয় স্বাক্ষর করেছে ২৫টি দল, গণফোরাম পরবর্তীতে আবার স্বাক্ষর করেছে, কিন্তু তাতে প্রধান উপদেষ্টা দাবি করছেন সমস্ত রাজনৈতিক দল, সমস্ত জাতি ঐক্যমত হয়ে স্বাক্ষর করেছেন। আমি একটু আজকের যে বৈঠক হলো সেটি নিয়ে আসি জনাব মাসুদ কামাল। আমি দেখছিলাম যে এনসিপি গেল প্রথমে, পরে জামাত গেল, কিন্তু এটি কি আপনি বুঝতে পারেন বা কিছু তথ্য আছে জামাতের আমির কেন যাচ্ছেন না? জামাতের আমির কেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে গেলেন না, কেন আজকের বৈঠকে গেলেন না, সেটি কি বুঝতে পারেন? মানে তিনি খুব একটা যাচ্ছেন না কেন?
যাচ্ছেন না, উনি মনে করছেন যে ওনার প্রতিদ্বন্দ্বিতা বিএনপিরও যিনি আপনার দলীয় প্রধান উনি যাচ্ছেন না, অতএব উনিও যান, আমিও যাব না।
উনি তো যেতে পারছেন, উনি দেশের বাইরে, এরকম একটা কারণ আছে ওনার।
উনি যাবেন না, উনি পাত্তা দেন না এটাকে। হতেই পারে এটা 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 অত মানে ইউনূস ডাকছে তাই আমাকে যাইতে হবে সেটা মনে করেন না। ডক্টর ইউনূসকে ওই মাপের লিডার, ওই মাপের মনে করেন না, যান নাই, কোনো সমস্যা নাই। তো বিষয়টা হলো কি আপনাকে দেখেন, এই যে এই বৈঠকটা নিয়ে আলোচনা করি, দেখেন কালকে বিয়ে গেল আজ দুটো দলগুলো, এই তিন দলের মধ্যে কমন কথাটা কি? একটা কমন কথা আছে, সেটা হলো তিন দল বলেছে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে যারা পক্ষপাত দুষ্ট, এটা বলেছেন বিএনপি বলেছেন, আজকে জামাতও বলেছে।
হুম
আর নাহিদ ইসলাম মানে এনসিপি প্রধানমন্ত্রী আরো 2 দিন আগে বলেই রাখছেন যে এরা এতটাই পক্ষদুষ্ট যে এরা সেফ এক্সিট জন্য পলিটিক্যাল লিডারদের সঙ্গে লিয়াজো করছেন, বলছেন না, বলছেন। তাহলে কি একজন লিয়াজো কখন পালাইতে কখন চায়? যখন তার মধ্যে অনেক দুর্নীতির অভিযোগ, অনেক অন্যায়ের অভিযোগ তার মধ্যে আছে, সে নিজেও জানে, অতএব সে ভাবে যে আমাকে পালায়ন করাটাই এখন সবচেয়ে ভালো হবে এবং সেই জন্য সে লাইন ঘাট খুঁজতেছে। এই তো, তাহলে ওনার উপদেষ্টার মধ্যে একাধিক ব্যক্তির অভিযোগ আছে, দলেরই, তিনটা দলেরই আছে। আর দলগুলিও তারা বলে আছে কিন্তু নাম বলে না।
হুম
তো নামগুলি কে বাই করবে? পাবলিক। এই পলিটিক্যাল পার্টিগুলো কি পাবলিক কি মনে করে যে আমি একটা জিগজ্যাগ পাজল দিয়ে দিলাম আর পাবলিক বসে সলভ করে। তোমার যদি মেরুদণ্ড থাকে তুমি নাম বলো কেন? লজ্জা পাও না পাও কি পাও বলো? এই ধরনের মানে নপুংসক পলিটিক্যাল পার্টি আমাদের দেশের ক্ষমতা, আমাদের এটা সহ্য করতে হবে। আমি এই ধরনের মেরুদণ্ডহীন পলিটিক্যাল পছন্দ করি না। আপনি পারলে বলেন, পারলেন না। আপনি বলেন, যখন জিজ্ঞাসা করেন কে, আপনারা বুঝেন কেন আমি বুঝে নেবো? আমার পিছিয়ে ঠেকা তো আপনার, অভিযোগ তো আপনি করছেন, আমি বুঝবো কেন? আপনি আমাকে বোঝান, আমাকে বোঝানো তো আপনার, সেটা আপনি পারবেন না। আবার ওই পলিটিক্যাল পার্টি রাষ্ট্র ক্ষমতায় দেন, দেশ পরিবর্তন করবেন, নিজেদের ক্যারেক্টার পরিবর্তন করেন। তিনটা দলের কি অবস্থা আমি দেখতে ধরে নিলাম আছে, যদি বলে আপনার তো নাম নাই, আমি তো বুঝতে পারছি না কে বাদ দিব, তখন তারা কি Dr Yunus বলতেই পারে আমার তো বোধ বুদ্ধি দিচ্ছেন না, কার কথা বলতেছেন, কাজে আমি কারো বাদ দিইনি। তখন এইগুলি কি, এই লোকগুলি কি বলবে? এই লোকগুলি হয়েছে কি জানেন, চতুর, এই ধরনের একটা চতুর যে পরিচয় দিচ্ছে। এরা বলার চেষ্টা করছে পরে যাকে হারবে অথবা ঝামেলা করবে। আমি আগেই বলেছিলাম ওখানে কত সমস্যা আছে, সমাধান করলেন না কেন? তখন Dr Yunus বলবে আপনি আগেই ছিলেন সমস্যা, কিন্তু সমস্যা কোথাও তো খেয়ে দেন নাই, কাজে আমি সমস্যা খুঁজে পাই নাই, নাই।
তাহলে কি এখন জনাব মাসুদ কামাল আপনি মনে করেন যে Dr Yunus এখন আসলে কোনো ব্যবস্থা নেবেন না? মানে সবাই বললেন, আপত্তি জানালেন, কিন্তু কোনো ব্যবস্থা হবে না।
নিবে না, শিওর, আপনি শিওর ধরে রাখেন, কিচ্ছু করবে না উনি। উনি যদি করতো, ওনার যদি মধ্যে সেন্সটা কাজ করতো যে বিতর্ক নিয়ে একজন লোকের উপদেষ্টা হওয়া ঠিক না, তাহলে উনি কালকেই করতেন।
হুম
দেখেন আমি একটা উদাহরণ দিই আপনাকে। সোমবার এই আসিফ বা সজীব ভুঁইয়া ভেরিফাইড বুকে একটা তালিকা দিছে, ভারত সঙ্গে কি কি চুক্তি ছিল, উনার সরকার এসে কোনটা কোনটা বাতিল করলো, 14টা চুক্তি দিছে, দিয়া 10টা বাতিল করছে, আর কয়েকটা স্থগিত, কয়েকটা পুনর্বিবেচনা, এভাবে উনি দিয়ে দিচ্ছে তালিকাটা। উপরে আবার নিচে মন্তব্য করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর তারা গবেষণা করে দেখছে বাদ দিতে হবে। পরের দিন মানে 24 ঘন্টা যাওয়ার আগে তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা বলতেছে এগুলি না, অনেকগুলি 14টার মধ্যে অনেকগুলি চুক্তি যেগুলি এক্সিস্টই করে, চুক্তি নাই, বাতিল করবেন কি আপনি বলছে। তাহলে কি হলো? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যাকে মিথ্যা বলার মাধ্যমে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, মিথ্যা বলার মাধ্যমে পুরো দেশকে উনি আমাদের পার্শ্ববর্তী একটা দেশের উপরে ব্যাপারে ক্ষিপ্ত করে তুলতে চেয়েছে, মিথ্যা বলার মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে পুরো দেশটাকে ক্ষিপ্ত করে তুলতেছে, এইটার এক করার দরকার নাই। তো সেই যে মিথ্যা মিথ্যা কথা বললো, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করলো। ডক্টর ছিল তখন যে বাবা তো যোগ্য না, তুমি বাড়ি যাও এবার, বলতে পারছে?
হুম
সে তো তাকেও ডরায় না। ডক্টর
হুম
বলবে বুড়া মানুষ, সে মনে আমার মনে হয় মাঝে মাঝে শান্ত নেয়, দেখতে হবো, একটু ভুলে যায়, আছে না শর্ট টার্ম। আমার মনে হয় ওরা হতে পারে বয়সজনিত কারণে হয়তো ভুলে যায়। তো এই কারণে এগুলো হচ্ছে। আমি তো অজ্ঞ লোকে এনে দেশ দেওয়া হচ্ছে, তারা দেশটাকে ডুবছে, চাষ ডুবিয়ে দিচ্ছে।
হুম। জনাব মাসুদ কামাল, একটা কমন বিষয় বললেন আপনি যে সব দলই উপদেষ্টাদের বিষয়ে, কিছু উপদেষ্টাদের বিষয়ে আপত্তি জানিয়েছে, কিন্তু কারা তারা কেউ স্পষ্ট করেন নাই। আরেকটা মনে হয় কমন বিষয় আছে, জনপ্রশাসনের নিয়োগ, বদলি, ডিসিএসপিদের পদায়ন, এই বিষয়টি নিয়েও তিনটি দলই কিন্তু তাদের আপত্তি বা অভিযোগের কথা জানিয়েছে। এটা নিয়ে একটু পরে আসি আপনার কাছে, কিন্তু শামীম পাটোয়ারী আপনার কাছ থেকে একটু, আপনি বলছিলেন যে গণভোট সেটি সংবিধানে নাই, এনসিপি কিন্তু গণভোটের সাথে সাথে আরো একটা দাবি করছে যে সাংবিধানিক আদেশ জারি করবেন Dr Yunus এবং সেটি সংবিধান বহির্ভূতভাবেই দিতে হবে।
ধরুন সংবিধান বহির্ভূতভাবে গণভোট, সংবিধান বহির্ভূতভাবে এই যে সাংবিধানিক আদেশ, এগুলো যদি হয় পরবর্তীতে সেটা কি বাধ্যবাধকতা তৈরি করতে পারবে, নাকি মানে কোনো দল চাইলে কি সেটা অস্বীকার করতে পারবে, নাকি তাদের উপর একটা বাধ্যবাধকতা তৈরি হয়েই যাবে?
না, চাইলে তো অস্বীকার করতে পারবেই। তাদের ফিফথ অ্যামেন্ডমেন্ট, সেভেন অ্যামেন্ডমেন্ট যেগুলো ছিল সেগুলো তো পরে বাতিল করা হয়েছে। তবে সাধারণত এরকম কিছু করা হলে পরবর্তী সরকার সাথে সাথেই সেটাকে বাতিল করে না। কিন্তু এই দাবিগুলো কেন আসছে? যখন মাননীয় প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবে ফেব্রুয়ারির ডেট দিয়েছেন, ফেব্রুয়ারিতেই হবে, নিশ্চিতভাবে হবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভোট হবে, ফেবুলাস ভোট হবে, ফ্যান্টাবুলিয়াস ভোট হবে, তাহলে আজকে অক্টোবরে কেন গণভোট, কেন প্রেসিডেন্সিয়াল অর্ডারের কথা উঠছে? এটার আমি কোনো যৌক্তিক কোনো কারণ পাই না। আবার জামাত হুমকিতে স্পষ্ট বলেছে যে বিশ্ববিদ্যালয়ে যে পরিণতিগুলো হচ্ছে বিএনপি সেই পরিণতি হবে। সবাই যদি জয়ের ব্যাপারে কনফিডেন্ট থাকে তাহলে তারা যেটাকে ওন করে সেটা নির্বাচিত হয়ে তারা বাস্তবায়ন করবে। এটার জন্য গণভোট, বিশেষ সাংবিধানিক অর্ডার, এগুলোর তো কোনো দরকার আছে বলে আমি মনে করি না। বিশেষ সাংবিধানিক অর্ডার শব্দটি সংবিধানে নাই। এই সরকার সংবিধানে হাত রেখে শপথ নিয়েছে। বর্তমান রাষ্ট্রপতি সংবিধানে হাত রেখে শপথ নিয়েছে বিপ্লবের আগে। উনি যদি এখন বিশেষ সাংবিধানিক অর্ডার দেন তাহলে উনি সংবিধান এবং ওনার শপথ ভঙ্গ করবেন।
সাংবিধানিক আদেশ নাকি ডক্টর ইউনূসকেই দিতে হবে এমন দাবি করছে এনসিপি, মানে রাষ্ট্রপতি না।
ডক্টর ইউনূস তো দিতে পারবেন না, কারণ উনি হচ্ছেন প্রধান উপদেষ্টা, যার ক্ষমতা হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে ইকুইভ্যালেন্ট করা যেতে পারে। প্রধানমন্ত্রীর তো এরকম কোনো ক্ষমতা নাই, অনলি রাষ্ট্রপতি অর্ডিন্যান্স দিতে পারেন। অথবা বিভিন্ন সময় আমরা দেখেছি প্রেসিডেন্সিয়াল অর্ডার দেওয়া হয়েছিল যখন সংবিধান থাকতো না। আর যতবার মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর আসছে বা গণভোট হয়েছে তখন কিন্তু কনস্টিটিউশন সাসপেন্ড থাকতো, সেই জন্য গণভোট হয়ে এটাকে জাস্টিফাই করে তারপরে আবার কনস্টিটিউশন রেস্টোর করে আবার ভোট করা হতো। ওটা তো একটা অন্য কাঠামো। অবশ্যই doctor Yunus sir mister general chief martial law administrator না, নোবেল বিজয়ী একজন শান্তিকামী মানুষ, তিনি কেন মার্শাল লর আর্মি রেফারেন্স গুলোকে অ্যাডপ্ট করবেন? সেটা কোনো যৌক্তিক কারণ নাই।